আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব 1300 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। একটি বলতে বললে ভুল হবে, এখানে আমাদের যে বিল্ডিংয়ে ফ্ল্যাটগুলো ওখানে হচ্ছে একই বিল্ডিংয়ে 5 থেকে 6টি ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু ফ্ল্যাটের ডিজাইন এবং ফ্ল্যাটের ফ্লোরগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে আছে, সেহেতু আপনারা এক একটা ফ্ল্যাটের প্রাইসটা এক একটা রকম হবে, সেহেতু আমরা এখানে প্রাইসটা উল্লেখ করতেছি না। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনারা যেই ফ্ল্যাটটা আপনাদের পছন্দ হয় সেই ফ্ল্যাটটা আমাদেরকে নোটিফাই করলে আমরা সেই ফ্ল্যাটটার দামটা আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেব। তো আমাদের অন স্ক্রিন যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমি যেটা বলছিলাম যে একই বিল্ডিংয়ে কয়েকটা ফ্ল্যাট আছে। এখন আমরা প্রথম যে ফ্ল্যাটটা দেখতেছি, শুরুতে আপনারা দেখছেন আমরা শুরুতে ড্রয়িং এবং ডাইনিং রুমটা বেশ খানিকটা বড় এবং খুবই সুন্দর করে ইন্টেরিয়র করা। এখানে একটা সেপারেশন ইয়ে আছে, ডিজাইন আছে। এক পাশে হচ্ছে আপনার ডাইনিং রুম আর এক পাশে ড্রয়িং রুম। তো প্রথমে যেটা রুমটা সেটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে ক্যাবিনেট করা আছে কিছুটা জায়গায়, টিভি ক্যাবিনেট, আর উপরে হচ্ছে সিলিংয়ে কাজ করা, ইন্টেরিয়র করা। এখানে একটা সেপারেশন ওয়াল আছে। তো সর্বসাকুল্যে যে ফ্ল্যাটের ডিজাইনটা এবং সব কিছু মিলিয়ে ফ্ল্যাটটা খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির। এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার বিল্ডিংয়ের, যে বিল্ডিং আমরা দেখতেছি সেই বিল্ডিংয়ের পঞ্চম তলায় এটার অবস্থান। এখানে অন্যান্য যে রুমগুলো আছে সেই রুমগুলোতেও উপরে জিপসামে কাজ করা। আর এটা যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, রুমটার সাইজ মাশাআল্লাহ অনেক বড়। আর এখানে এক পাশে দেখেন আপনারা ফার্নিচার রাখার পরেও আপনি অনেকগুলো খালি জায়গা আপনি এখানে থেকে যাচ্ছে। আর এখানে হচ্ছে কর্নারে এদিকে আপনারা একটা ইয়ে পেয়ে যাবেন, ব্যালকনি পেয়ে যাবেন। তো এই ফ্ল্যাটটা হচ্ছে টোটালি তিনটা বেডরুম, তিনটা, তারপর হচ্ছে বাথরুম হচ্ছে আপনার দুইটা, এরপরে বারান্দা হচ্ছে দুইটা। টাইলসগুলো খুবই ভালো মানের, উন্নত মানের, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। এখানে শুরুতে এ পাশে আরেকটা রুম, এই রুমটা হচ্ছে দক্ষিণমুখী, দক্ষিণ পাশে। এখানে জানালা, আলো বাতাস ভরপুর পাবেন, উপরে জিপসাম করা আছে। এই রুমও মোটামুটি ভালো বড় আছে, খারাপ না। এখানে একটা কমন ওয়াশরুম পেয়ে যাবেন আপনারা এটার সাথে। এখানে এটা কমন ওয়াশরুম। ফিটিংসগুলো মোটামুটি ভালো মানের, সব কিছু মিলিয়ে একটা ভালো কম্বিনেশন আছে। এখানে একটা বেসিন পেয়ে যাবেন। এই দিকটাতে তাও উপরে ইন্টেরিয়রের কাজ করা।
তো আমরা এখন চলে যাচ্ছি, এখানে কিছুটা খালি জায়গা আছে, আপনারা ফ্রিজ রাখতে পারবেন। আর এটা পুরোটা কিচেন, কিচেনের কিছু অংশ মার্বেল পাথর দিয়ে করা, উপরে ক্যাবিনেট করা, পুরো দেয়ালটা টাইলস করা। আর এখানে এটা হচ্ছে মাস্টার বেড, সাথে একটা ব্যালকনি এবং একটা ওয়াশরুম আছে। তো ভেতরে মানুষ থাকাতে আমি ফুললি ভেতরে যাইনি, যেহেতু ওনারা ঘুমাচ্ছেন, এই কারণে আমি ওভাবে ভিতরে ঢুকে দেখাইনি। আপনারা অনুমান করে নিতে পারতেছেন যে মাস্টার বেডরুমটাও যথেষ্ট বড়। তো যারা এই ফ্ল্যাটগুলো দেখতে চান সরাসরি আপনারা চলে আসবেন। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যৌথভাবে বিল্ডিংটা করা, রেজিস্ট্রি খরচটা অনেক কম আসবে। আর এই বিল্ডিংয়ের উপরে বিশাল বড় একটা কমিউনিটি হল আছে। এই কমিউনিটি হলটা যদি আপনারা দেখতে চান ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এবং ছাদের মধ্যে একটা মসজিদ থাকবে, মসজিদের জন্য এগুলো অলরেডি কমপ্লিট হওয়ার পথে, কিছুটা কাজ বাকি আছে। তো আপনারা মসজিদের নামাজ উপরে পড়তে পারবেন এবং আপনাদের পারিবারিক কোনো অনুষ্ঠান হলে উপরে কমিউনিটি হলের মধ্যে আপনারা এখানে রান্নাঘর সহ একটা কমিউনিটি হল করতেছে। ন্যূনতম টাকার বিনিময়ে, খরচের বিনিময়ে আপনারা এখানে আপনাদের অনুষ্ঠানটা করতে পারবেন। ন্যূনতম বলতে এখানে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে, ওই চার্জটা কমিটি নিবে, বাকি কোনো এক্সট্রা চার্জ নাই। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একটা অ্যামাউন্ট জাস্ট নিজেদের যৌথ তহবিলে জমা হবে। আর এখানে আমি আরেকটা ফ্ল্যাট এখন দেখাচ্ছি, এটা হচ্ছে এই বিল্ডিংটা একদম সামনের সাইডে। এটাও ড্রয়িং ডাইনিংটা অনেক বড়। ফার্স্টে শুরুতে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এটা কমন ওয়াশরুমটা আছে এখানে। এ পাশে একটা গেস্ট রুম, এখানে হচ্ছে ডাইনিং রুমটা, আর পশ্চিম পাশে হচ্ছে দুইটা রুম দেখতেই পাচ্ছি আমরা। ওই দুইটা রুম হচ্ছে একটা চাইল্ড রুম, একটা মাস্টার বেডরুম। তো এখানে দক্ষিণ পাশ, এই যে জানালা দেখা যাচ্ছে, দক্ষিণ পাশে যেহেতু একটা বিল্ডিং আছে, কিছুটা মাঝখানে খালি আছে, আলো বাতাস আছে, আপনারা এমন না যে এটা অন্ধকার। আর এই ফ্ল্যাটটার ডিজাইন সব কিছু মিলে খারাপ না, আপনারা আপনাদের মতো করে এক্সট্রা করে সাজিয়ে দিতে পারবেন। আর এখানে এটা চাইল্ড রুম, আর এখানে এটা কিচেন। কিচেনটা ফুললি টাইলস করা, ক্যাবিনেট করে নিতে পারবেন চাইলে, উপরে ক্যাবিনেট করার জায়গা আছে। আর এখানে সব কিছু সুন্দর করে ইনস্টল করা আছে। এই দিকটা পশ্চিম পাশে দুইটা বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেড, সাথে অ্যাটাচড বারান্দা পেয়ে যাবেন।
তো আমরা এগুলো হচ্ছে প্রত্যেকটা তিন বেডের মানে ফ্ল্যাট। তো দুইটা বাথরুম, দুইটা হচ্ছে আপনার বারান্দা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাটাচড ওয়াশরুম, আর এখানে বারান্দাটা। টাইলসগুলো খুবই ভালো মানের এবং 24 বাই 24 টাইলস বসানো। এখানে কিছু কাজ বাকি আছে, আপনারা যখন ফাইনাল হবে এই কাজগুলো মালিক নিজে করে দিবে। তো এখানে যেহেতু এটা শেয়ারের বিল্ডিংটা, এই বিল্ডিংটা এক একটা মানে ফ্ল্যাটের এক একটা ডিজাইন, যেহেতু এক একজন মালিকের রুচি এবং কাজ মানে ডিফারেন্ট, সেহেতু আপনারা এখানে টাইলসগুলোও ডিফারেন্ট পাবেন। তো 4-5টা ফ্ল্যাট যেহেতু আছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা নিয়ে নেবেন, যেটার সাথে আপনাদের প্রাইস অ্যাডজাস্ট হয় সেটা আপনারা নিয়ে নেবেন। তো আর এইটা হচ্ছে এই যে কমিউনিটি হলটার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই কমিউনিটি হল। আর এটা হচ্ছে কমিউনিটি হলের জন্য দুইটা বড় বড় চুলা এখানে করা আছে, অর্থাৎ রান্না বান্নাটা এখানে হবে বিল্ডিংয়ের, এই বিল্ডিংয়ের রান্না বান্নাটা এখানে হবে। এখানে আপনাদের অনুষ্ঠান করার জন্য আপনাদের বাইরে যেতে হবে না, নামাজ কালাম পড়ার জন্য আপনাদের বাইরে যেতে হবে না। খুবই সুন্দর একটা সিস্টেম, ছাদটা খুবই সুন্দর। আমি এই ছাদ থেকে ঢাকা চিটাগাং যে হাইওয়ে রোডটা আছে সেটার দূরত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই মানে কম দূরত্বের মধ্যেই আপনারা একদম ঢাকা শনিরআখরা যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন, বিল্ডিংটা পেয়ে যাবেন খুবই কাছে। আমি এখান থেকে বের হয়ে আপনাদেরকে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পুরা ছাদটা অনেক বড়, অনেক বড় ছাদ। এখানে মাঝখানে বয়েরটা আছে অনেকগুলা, আর এই দিকটাতে উপরে আরেকটা উপরে ওঠার জন্য সিঁড়ি দেওয়া আছে। যেহেতু এখানে কিছু পানির টাঙ্কি থেকে শুরু করে লিফটের জন্য যে রুমটা করা আছে সেই রুমগুলো এই দিকটাতে হওয়াতে এখানে ওনারা একটু ডিজাইন করে আবার একটা ফ্লোর উপরে করে দিয়েছেন। তো এটা হচ্ছে এখানে যাবতীয় যা কিছু আছে সব কিছু মালিকানা শেয়ার আপনাদের থাকবে, ঠিক আছে। এখানে এই কমিউনিটি হলেরও মালিকানা থাকবে। মোটামুটি উপরে যা কিছু আছে, নিচে যে গ্যারেজ আছে আন্ডারগ্রাউন্ডে, সেই গ্যারেজের যে শেয়ার মালিকানা সব কিছুই আপনাদের থাকবে। তো এখন আমি এদিকে দেখতে পাচ্ছি যে এখানে পাওয়ার প্ল্যান্টেশনটা, মানে যেটা সৌরচুল্লিটা দেওয়া আছে যাতে ইমার্জেন্সিতে এটা ইউজ করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দূরে বাস চলাচল করতেছে, এটাই হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড। এই যে আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আবারও বলছি যে আপনারা যারা মানে এই ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের সাথে রাজউক অনুমোদিত একটা পরিপূর্ণ প্রজেক্টে আপনার মানে ফ্ল্যাট নিতে চান, তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অনেকগুলো ফ্ল্যাট হ্যান্ড ওভার হয়ে গেছে, আর অল্প কিছু ফ্ল্যাট এখানে বাকি আছে। একটা তো অলমোস্ট আপনারা দেখলেন যে ওখানে ভাড়াটিয়া থাকতেছে, আর একটা এখনও ব্র্যান্ড নিউ, ওখানে কেউ থাকেনি। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, ApartX-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।